আপনারা দেখছেন Purbanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
আজ হালিশহর আদর্শ বিদ্যাপীঠ হাই স্কুলে প্রথম দফার দুয়ারে সরকারের কর্মসূচির পর আবারও শুরু হয়ে গেল দ্বিতীয় দফায় দুয়ারে সরকারের কর্মসূচি। এবারে দুয়ারে সরকারে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সহ নবতম সংযোজনে যুক্ত হয়েছে পাড়ায় সমাধান। পাড়ায় জল, কল, ড্রেন সমস্ত কিছুরই সমাধান চটজলদি হয়ে যাবে, এমনটাই জানলাম আমরা এবং পূর্বাঞ্চল টাইমসের ক্যামেরায় সবটুকু আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। Purbanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
এটা আমাদের দুয়ারে দুয়ারে সরকারের পরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গধ্বনি যাত্রা করেছে এবং তারপরে পাড়ায় পাড়ায় সরকার। এটা একটা পাড়ায় আমরা বসে মমতা ব্যানার্জি বলেছেন যে সেই পাড়ার ধরুন ড্রেনের ব্যবস্থা, অনেক মহিলাদের অনেক রকম সমস্যা, ধরুন আধার কার্ড বা ভোটার কার্ড এবং ধরুন গিয়ে আপনার বিধবা ভাতা, বার্ধক্য ভাতা পাড়ায় বসে এবং পৌরসভার আন্ডারে যে সমস্ত কাজ, কারুর লাইট জ্বলছে না, কারুর ড্রেনটা পরিষ্কার করতে হবে, কারুর রাস্তা করতে হবে, এই সমস্ত সমস্যাটা সেইখানে বসেই আমাদের নেত্রী বলেছেন, সেটা আমরা পাড়ায় পাড়ায় বসে এবং আমাদের প্রশাসন, পৌর প্রশাসনের সাথে কথা বলে সঙ্গে সঙ্গে সেটা সমাধান করবার জন্য আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগটা নিয়েছেন এবং এই উদ্যোগটার ফলে এলাকার মানুষ সঙ্গে সঙ্গে পরিষেবা পাবে সেই উদ্যোগের জন্যই। যে আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের, আমরা যারা প্রতিনিধি আছি, আমরা আমাদের অনেক গাফিলতির জন্য হয়তো সমস্যাটা দীর্ঘায়িত হয়, সেটা যাতে সঙ্গে সঙ্গে হয় সেই কারণেই এই পাড়ায় পাড়ায় সরকার এই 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 জিনিসটি মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি গ্রহণ করেছেন এবং সেটাতে আমাদের সকল মানুষের এবং সকল ওয়ার্ডের এবং প্রত্যেক মানুষেরই উপকার।
যখন ওইরূপ স্মরণ থাকে লালন রাজার ভাই, লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার।